হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে সিলেট vfs global সহ বাকি দুইটা vfs গ্লোবালে আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ঢাকা vfs global থেকে আজকে সবচেয়ে বেশি পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম থেকেও আলহামদুলিল্লাহ ভালো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। এই সপ্তাহে বিগত দুই দিন কিন্তু আমরা খুব বেশি একটা পাসপোর্টের ডেলিভারি আপডেট আপনাদেরকে দিতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু ভালো পাসপোর্ট, অনেক পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা হয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টেই বলি, আজকে কিন্তু ঢাকা থেকে প্রায় একশো দশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং সেখানে ভিসার সংখ্যাও ছিল প্রায় আশির কাছাকাছি। এছাড়া সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস দুই vfs global মিলেও প্রায় আশিটার মতো পাসপোর্ট আজকে তারা ডেলিভারি দিয়েছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আজকে মোটামুটি অন্যান্য দিনের তুলনায় পাসপোর্ট ডেলিভারি পরিমাণ বেশি। তো আমরা ধাপে ধাপে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি কোন ভিএফএস থেকে কতগুলো ডেলিভারি হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ভিসা হয়েছে। দেখেন, সিলেট থেকে আজকে পাসপোর্ট ডেলিভারি পরিমাণ ছিল ছেচল্লিশটা, এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে নয়টা, এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে পাঁচটা, টোটাল চোদ্দটা পাসপোর্টে ভিসা হয়েছে। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে আজকে হচ্ছে আপনার সতেরোটা। তো এই হচ্ছে আপনার ভিসা আপডেট। সিলেট থেকে টোটালি ফ্যামিলি এবং জব মিলিয়ে একত্রিশটা পাসপোর্টে ভিসা হয়েছে আর রিজেকশনের পরিমাণ ছিল প্রায় ষোলোটা। তো এর পাশাপাশি চট্টগ্রাম এবং ঢাকা থেকেও পাসপোর্ট ডেলিভারি পরিমাণ ভালো ছিল। তো চলুন আপনাদেরকে আগে চট্টগ্রাম vfs global আপডেটগুলো দিয়ে নিই। চট্টগ্রাম থেকে আজকে টোটালি চৌত্রিশটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, কিছুটা কম বেশি হতে পারে, এটা খুব স্বাভাবিক বিষয়। তো এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে আমরা ভিসা হওয়ার তথ্য পেয়েছি ছয়টা এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হওয়ার তথ্য পেয়েছি দুইটা। টোটাল জব ক্যাটাগরিতে আটটা পাসপোর্টে ভিসা হয়েছে চট্টগ্রাম vfs global থেকে। এর পাশাপাশি ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে এগারোটা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে আজকে হচ্ছে উনিশটা পাসপোর্টে ভিসা হয়েছে আর প্রায় পনেরোটার মধ্যে ভিসা রিজেকশনের তথ্য আমরা পেয়েছি। তো এই ছিল আপনার হচ্ছে সিলেট এবং চট্টগ্রামের আপডেট। আর ঢাকার কথা যদি বলি, ঢাকা থেকে আলহামদুলিল্লাহ অন্যান্য দিনের তুলনায় আজকে কিছুটা পাসপোর্ট ডেলিভারি পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আজকে একশো দশটা পাসপোর্ট ঢাকা থেকে ডেলিভারি হয়েছে। তো এই একশো দশটা পাসপোর্টের মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে ভিসা হয়েছে তেরোটা, এগ্রিকালচার ক্যাটাগরিতে ভিসা হয়েছে দশটা, টোটাল হচ্ছে তেইশটা পাসপোর্টে ভিসা হয়েছে জব ক্যাটাগরিতে। আর ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা হয়েছে চব্বিশটা, ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে অলমোস্ট প্রায় বিশটার মতো, আর স্টুডেন্ট ক্যাটাগরিতে ভিসা হয়েছে আটটা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আজকে পাসপোর্টে ভিসা হওয়ার পরিমাণ ছিল প্রায় আপনার হচ্ছে আহ পঁচাশিটার মতো, আর হচ্ছে আপনার পাসপোর্টে ভিসা রিজেকশনের পরিমাণ ছিল প্রায় পঁচিশটার মতো। তো এই ঢাকা vfs গ্লোবালের আপডেট। আর ঢাকা থেকে যে পাসপোর্টগুলো ভিসা হয়েছে এর মধ্যে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে আজকে অনেকেই ভিসা পেয়েছে, দু হাজার তেইশের অনেকেই ভিসা পেয়েছে এবং নতুন করে যারা দু হাজার পঁচিশ সালে পাসপোর্ট জমা করেছে তাদের মধ্যে অনেকেই ভিসা পাচ্ছে। অর্থাৎ ওভারঅল তেইশ, চব্বিশ, পঁচিশ সবগুলো মিলেই কিন্তু তারা পাসপোর্টগুলো ডেলিভারি করার চেষ্টা করতেছে। আর এর পাশাপাশি ফ্যামিলি ক্যাটাগরি নিয়ে যদি বলি, তো সেক্ষেত্রে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে যে চব্বিশটা পাসপোর্টে ভিসা হয়েছে এর মধ্যে বেশিরভাগ পাসপোর্টই ছিল দু হাজার পঁচিশ সালে পাসপোর্ট বা পঁচিশ সালে জমা করা পাসপোর্ট, কিছু কিছু ছিল দু হাজার চব্বিশের পাসপোর্ট, সেগুলো ভিসা হয়েছে। আর ট্যুরিস্ট ক্যাটাগরির কথা যদি বলি, তো সেক্ষেত্রে ট্যুরিস্ট ক্যাটাগরিতেও আজকে ভিসা হয়েছে। ট্যুরিস্টে আজকে হচ্ছে যে ভিসাগুলো সব রিসেন্টলি পাসপোর্ট জমা করা। ট্যুরিস্ট ক্যাটাগরি এবং স্টুডেন্ট ক্যাটাগরিতে পাসপোর্ট বেশি দিন আটকে থাকে না, সেগুলো খুব দ্রুত সমাধান হয়ে যায়। আর ফ্যামিলি ক্যাটাগরিও কিন্তু সমাধান হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ খুব দ্রুতই ভিসা হয়ে যাবে। তো আপনারা যারা ধৈর্য হারা হচ্ছেন, ধৈর্য হারা হবেন না। অবশ্যই যদি আপনার কপালে থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন। আর দু এক মাসের মধ্যে হয়তোবা আপনাদের সকল যারা ভুক্তভোগী আছেন তাদের পাসপোর্টগুলো একটা সমাধান চলে আসবে। ভিসা হোক বা ভিসা না হোক সেটার সমাধান চলে আসবে, আপনি নতুন করে আবারও ট্রাই করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল মূলত ইতালি ভিসা সংক্রান্ত কিছু আপডেট। আজকে কি পরিমাণ ভিসা হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা যদি এরকম আপডেটগুলো পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।